নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. বাজারে তো রেগুলার নতুন নতুন হাই হচ্ছে, বুঝতেই পারছেন যে লাইভ হাই প্রেডিক্ট করা কিন্তু সম্ভব নয় যে কত দূর পর্যন্ত সেই দিন যাবে, কিন্তু ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যে ফিগার দাঁড়াচ্ছে সেই হিসাবে আপনাদের সঙ্গে আগের ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। উপরে কিন্তু 22,550 এই লেভেলটা পর্যন্ত কিন্তু সেকেন্ড টার্গেট আপনার চলে আসছে। ফার্স্ট টার্গেট দেখেইছেন যেটা মিট করেছে দুদিন আগে, যেটা হচ্ছে আপনার 21,130 এই লেভেলটার কাছাকাছি। দেখতেই পাচ্ছেন যে রেগুলার বাজার কিন্তু লাইভ হাইয়ের দিকেই চলছে, তলার দিকে কিছুটা পড়লেও আবার কিন্তু রিট্রেস করে নতুন হাই হচ্ছে এবং লাইভ হাই হচ্ছে। তো বাজার এরম ভাবেই কিন্তু চলতে থাকবে। আর এর মধ্যে এই যে রানটা চলছে সেই রান হিসাবে যদি দেখেন এখন আমরা 21,450 এই লেভেলটার কাছাকাছি আছি। তো এখান থেকে 22,500 প্রায় 1000 পয়েন্ট, শুনতে অনেকটা বড় হতেই পারে, তবুও কিন্তু বলে রাখছি যে সেকেন্ড টার্গেটটা কিন্তু অতদূর যেতেই পারে। হতে পারে আগামী এক সপ্তাহে দেখতে পেলেন, দু সপ্তাহে দেখতে পেলেন, বা আগামী এক মাসের মধ্যে দেখতে পেলেন। বাজারের মধ্যে ছোটখাটো রিট্রেসমেন্ট তলার দিকে আসতেই পারে। সোমবার থেকে দেখলেন দুদিন বা তিন দিন পর পর রিট্রেসমেন্ট হলো, কিন্তু খুব ছোট আকারে হলো। তারপর দেখলেন আবার একটা নতুন হাই, পরের দিন যখন খুললো আবার একটা নতুন হাই, দেখলেন একদিনেই হয়তো 3 দিনের রিট্রেসমেন্টটাকে কভার করে তার থেকেও অনেক ওপরে বা লাইভ হাইতে গিয়ে পৌঁছে গেছে, এরকম দিনও দেখবেন। তো এইরকম ভাবে যদি কাউন্ট করে আপনারা দেখেন তাহলে দেখবেন আগামী বেশ কিছুদিনের মধ্যে 22,550 এই লেভেলটার জন্য কিন্তু বাজারে টার্গেট দাঁড়াচ্ছে। তার মানে কি এর মধ্যিখান থেকে কোনো জায়গা থেকে পড়তে পারে না? নিশ্চয়ই পড়তে পারে বন্ধুরা। তার জন্য কিন্তু বড় টাইম ফ্রেমের মধ্যে সুইং হাই, সুইং লো এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার সঙ্গে টেকনিক্যাল নলেজটা প্রপার জানাও কিন্তু খুব দরকার, কারণ কোন সুইং লোটা ব্রেক করলে আপনারা সেলের জন্য যেতে পারেন বা কোন সুইং হাইটা ব্রেক করলে আপনারা বাইরের দিকে যেতে পারেন, কোনটা ফলস দেখাচ্ছে সেইটা জানার জন্য কিন্তু আপনাকে টেকনিক্যাল নলেজটা নিতেই হবে। তবে কিন্তু আপনারা নর্মালি একটা বাজারের মধ্যে একটা মুভ ক্যাপচার করতে পারবেন। যারা ইন্ট্রাডে করেন বা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি বলতে চাইছি। আর যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ছোট ছোট করে পাটে পাটে করে কাজ করবেন, যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেইখানে গিয়েই কিন্তু একবার প্রফিটটা বুকিং করে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা দেখে নেবো যে সোমবারের জন্য কিভাবে আমরা নিফটিতে কাজ করতে পারি। দেখতেই পাচ্ছেন এখনো পর্যন্ত আমাদের হাতে যে মাপটা আছে সেটা হচ্ছে ঠিক 5 মিনিট চার্ট অনুযায়ী এইখানে একটা সুইং লো আর এখানে একটা সুইং হাই। তাহলে আমরা যদি এইটাকে মার্ক করে নিই, ঠিক এই সুইং হাইটা এটা হচ্ছে 21,493 মানে 21,500, আর তলার দিকে যদি আমরা সুইং লোটা কাউন্ট করে নিই এইটার বদলে ঠিক এই জায়গাটার কাছাকাছি, তাহলে হচ্ছে 21,321। তার মানে এই লেভেলটার মধ্যে যতক্ষণ থাকবে বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশনের মধ্যেই থাকবে, ছোট ছোট স্ক্যাল্পিং মুভ পাবেন। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে যদি মর্নিং থেকে চলতে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ওপরের দিকেই ট্রেড পাবেন।
আর যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলেও আপনারা কিন্তু তলার দিকে ছোট ছোট শর্ট পাবেন। তার মানে এইখান থেকে ব্রেক করা মানেই যে বিশাল কিছু পড়ে যাবে সেটা কিন্তু হবে না বন্ধুরা। যদি এই লেভেলটাকে দেখেন যে আগামী সপ্তাহে সোমবার বলুন বা মঙ্গলবার বলুন এই জায়গাটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 21,322, তাহলে সেক্ষেত্রে আপনারা যে টার্গেটটা পেতে পারেন এক দুদিনের মধ্যে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 21,164 থেকে 150, এই লেভেলটার কাছাকাছি আসবে। কারণ এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটাকেও কিন্তু বাজার ফিল করে দেবে। আর এখানে অনেকগুলো দেখবেন সুইং লো আছে, তো এইটা একটা ভাইটাল পয়েন্ট। তো এইখান থেকে এই জোনটা যদি সিলেক্ট করে নেন, এর মধ্যেই কিন্তু বাজার থাকবে। তারপর এখান থেকে আবার রিভার্স হতে পারে, বা এরকমও হতে পারে যে ওপর থেকে দেখলেন যে তলার দিকে কিছুটা পড়লো, এই সুইং লো গুলো আর ব্রেক করলো না, বা এর কাছাকাছি থেকেই আবার ওপরের দিকে শুট করলো। সেক্ষেত্রে যেখান থেকে ঘুরে যাবে সেইটাই আমরা কিন্তু কাউন্ট করব। এখনো পর্যন্ত এই যে জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে এখানের মধ্যে এইখানে একটা আমরা সুইং লো দেখতে পেয়েছি আর এখানে একটা সুইং হাই দেখতে পেয়েছি, সেটা নিয়েই কিন্তু আলোচনা করছি। যদি দেখা যায় যে মর্নিং থেকেই সোমবার দিন 21,493 মানে 21,500 এই লেভেলটার ওপর গিয়ে সাস্টেন করছে বা গ্যাপ আপে খুলেছে বা কিছুটা খুলে তলার দিকে এসে তারপর লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে আমরা কিন্তু কিছুটা ওয়েট করব, রিভার্সাল সাইন দেখলে তবেই কিন্তু বাই করব, আদারওয়াইজ ওখান থেকে কিন্তু ছোট ছোট স্ক্যাল্পিং এ শর্ট করা যেতে পারে। এবার যারা বিগিনার্স আছেন তারা কিন্তু প্যাটার্নটা বোঝেন না, চার্ট বোঝেন না, বা বোঝেন না যে কিভাবে আমরা ট্রেডটাকে এগিয়ে নিয়ে যাব। কখনো তারা বাই করেন, কখনো সেল করেন, কখনো প্রফিটে কাটেন বা কখনো লসে কেটে দেন, তারপরে দেখছেন যে আবার আপনি যেদিকে ট্রেড ধরেছিলেন সেই দিকেই বাজার চলে যাচ্ছে। তো সেখানে কিন্তু কনফিউশন থাকে। তো কনফিউশন থাকবেন না। যদি দেখেন যে বাজার এই জায়গা থেকে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তো ডিপ অন বাই এইটা করার চেষ্টা করবেন। আর উপরের দিকে যখনই লেভেল ব্রেক করবে সেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম কোথায় লস হচ্ছে, সেইখানে গিয়ে এক্সিট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রফিট পাবেন। ফাইনালি এই লেভেলটাকে খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 21,321। এই লেভেলটা যতক্ষণ না ভাঙছে ততক্ষণ কিন্তু বাজার যতই তলার দিকে পড়ুক না কেন এখান থেকে রিভার্স হয়ে যাবে। আর যদি কোনো কারণে দেখা যায় যে 21,500 এর ওপর থেকেই মর্নিং থেকেই চলছে সোমবার দিন, তাহলেও কিন্তু এখান থেকে বাই আসবে এবং ওপরের দিকে কিন্তু আপনারা যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম দেখবেন ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারবেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকেও ছোট ছোট স্ক্যাল্পিং শর্ট বেরোতে পারে, বড় কিন্তু শর্টের দিকে যাবেন না। আর যদি দেখেন যে 21,321 এই লেভেলটা মঙ্গলবার দিনই বলুন বা বুধবার দিনই বলুন বা সোমবার দিনই বলুন গ্যাপ ডাউনের সঙ্গে খুলে এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে, তার মানে জানবেন যে এতদূর পর্যন্ত আপনারা কিন্তু শর্টটা প্ল্যান করতে পারেন। তার মানে বাজার কিন্তু বিয়ারিশ হয়ে গেল এটা ভাববেন না, কারণ যতক্ষণ দেখবেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন যদি করে তাহলে কিন্তু এই গ্যাপটাকে ফিল করার জন্যই আসছে, বাজার কিন্তু রিট্রেস হচ্ছে। তার মানে এখান থেকে শর্টের প্যাটার্ন তৈরি হচ্ছে না, শর্ট কিন্তু এই সব লেভেল থেকে আসবে না।
তবুও স্ক্যাল্পিং ট্রেড যারা করেন বা ইন্ট্রাডে করেন তাদের জন্যই বলছি 21,321 এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে 21,164 থেকে 21,130 এই জোনটার মধ্যে আপনারা কিন্তু দেখতে পাবেন। ফাইনালি দেখলেন যে পরপর একদিন দুদিন এইসব লেভেলগুলো ব্রেক করে এই জোনটাকেও ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এই যে জায়গাটায় গ্যাপ দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় গ্যাপটা কিন্তু ফিল করার জন্য কথা ভাববেন। তার মানে এই জোনটা যদি ব্রেক করে যদি বাজার চলতে পারে, সেক্ষেত্রে তলার দিকে এত দূর পর্যন্ত আপনারা কিন্তু দেখতেই পারেন আগামী সপ্তাহের মধ্যে, যেটা হচ্ছে 20,768, 750 এই লেভেলটার কাছাকাছি। ফাইনালি এই লেভেলটাকে যখন ব্রেক করে একটা ডেলি ক্যান্ডেলে ক্লোজিং পেয়ে যাব, তখন কিন্তু ভাবতে পারেন যে এখান থেকে প্যাটার্নটা কিন্তু তলার দিকে রিভার্স হতে পারে। তার আগে পর্যন্ত কোনো রকম বড় সেলের দিকে আপনারা যাবেন না, ছোট ছোট সেল পেতে পারেন, জোনগুলোকে সিলেক্ট করতে হবে। আর এই যে লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই লেভেলগুলো ব্রেক করলে অত দূর পর্যন্তই মোটামুটি বাজার আসবে তলার দিকে, আর ওই জোনের কাছাকাছি থেকেও আবার কিন্তু রিভার্স হতে পারে। সেই জন্য টেকনিক্যালটা জেনেই তবেই কাজ করবেন, আদারওয়াইজ এই জায়গাগুলো লেভেল টু লেভেল প্লে করবেন। সোমবারের বাজারটাও কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হবে, কিন্তু ট্রেডেবল ভালো মুভ পাবেন। যেমন আগের দিনও বলা হয়েছিল যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন পাবেন কিন্তু ট্রেডেবল মুভ পাবেন। এইখানের বাজারটা যদি দেখেন, এখানেও কিন্তু ট্রেডেবল মুভ পেয়েছেন, আর দেখতে কিরম লাগছে রেঞ্জ বাউন্ডের মতন, কিন্তু এখানে ট্রেডেবল ভালো মুভ পাওয়া গেছে। তেমনি এই বাজারটাকেও বলা হয়েছিল যে আপনারা কিন্তু এখানেও একটা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন পাবেন, কিন্তু ট্রেডেবল ভালো মুভ পাবেন। দেখতেই পেয়েছেন এখানেও কিন্তু রেঞ্জ বাউন্ড হয়েছিল, আর এই রেঞ্জ বাউন্ডের মধ্যেও কাজ করা সম্ভব হয়েছে, তারপরেও কিন্তু ভালো একটা উপর দিকে ট্রেন্ডিং টাইপ মুভ দিয়েছে। যদি দেখা যায় যে 20,768 এই লেভেলটা আগামী সপ্তাহে ব্রেক করে বন্ধ করেছে এবং আগামী সপ্তাহটা পার করে দিয়েছে, তাহলে ছোটখাটো পুল ব্যাক নিয়ে দেখবেন যে এখান থেকেই বাজার তলার দিকে ঘুরতে শুরু করবে। আদারওয়াইজ কি হবে যে বাজার কিন্তু কিছুটা তলার দিকে আসবে, যেটা হচ্ছে 21,321 যে জোনটা আমরা দেখতে পাচ্ছি, তো এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার আসতেই পারে, বা তলার দিকে কিছুটা গ্যাপ ডাউনেও খুলতে পারে। দেখলেন যে 21,400 এই লেভেলটার কাছাকাছি গ্যাপ ডাউন হলো, 350 পর্যন্ত এলো, তারপর কিন্তু ঘুরে যেতে পারে। সেইটাই কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং ফাইনালি 21,493 মানে 21,500 এই লেভেলটার ওপর যদি বাই করতে হয়, সেক্ষেত্রে মোমেন্টামটাকে খেয়াল রাখবেন। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে, সেখানে গিয়ে একবার করে প্রফিটটাকে বুক করে নেবেন। এরকম করতে করতেই কিন্তু ওপরের দিকে ফাইনালি 22,550 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আপনারা পেতে পারেন। 22,500ই যে যাবে সেটা কিন্তু কোনো কথা নয়, 22,500 পর্যন্ত জায়গা আছে। হারমোনিক পিআরজেড অনুযায়ী সেকেন্ড টার্গেট হিসাবে আপনারা 22,550 এই জায়গাটার কাছাকাছি কিন্তু দাঁড়াচ্ছে।
তার মানে 22,000 থেকেও কিন্তু ঘুরতে পারে। আবার যে জোনের মধ্যে বাজার আছে সেখান থেকেও কিন্তু তলার দিকে পড়তে পারে। আমরা কনফার্মেশন কোথায় পাবো তলার দিকে ঘুরছে, সেটা হচ্ছে 20,768। এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে কনফার্মেশন পাচ্ছি যে তলার দিকেই কিন্তু বাজার এবার মুখ ঘোরাচ্ছে। আর যদি দেখি যে 21,321 এই লেভেলটাই ব্রেক করছে না, তার মানে জানবো যে এখান থেকে আবার বাজার ওপর দিকে শুট করে যাবে। সেক্ষেত্রে ডিপস অন বাই এইটা কিন্তু করতে পারেন সোমবার দিন। আর যদি দেখেন যে 21,321 20 এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকে সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 21,164 এই লেভেলটা থেকে 21,130 এই জোনটার মধ্যে আপনারা টার্গেট পেয়ে যাবেন সেল সাইডে। এবং এই জোনটার কাছাকাছি থেকে যদি দেখেন যে কোনো রকম রিভার্সাল সাইন, তাহলে কিন্তু বাজার আবার এই লেভেল টু লেভেল কিন্তু প্লে হবে। আশা করি বোঝাতে পারলাম যে কিরকম ভাবে আপনারা প্লে করতে পারেন সোমবার দিন বা এই সপ্তাহে। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।